আজকের এই মামলা মুভ করার জন্য যেহেতু স্যার আমাদের লার্নেড সেশন কোর্ট রুলিং দিয়েছেন, উনি কোনো বিধিতে এখানে এই মামলাটা মুভ করতে পারে না, ডিউ টু ওনার যে এঙ্গেজ লয়ার, ওকালতনামা যে লয়ার দিয়েছেন, তিনি অ্যাসিস্ট, তিনি যদি চান ওনার অ্যাসিস্ট সহযোগিতা চান সেক্ষেত্রে পারেন, কিন্তু যেহেতু ওনার উনি সরাসরি এটা মুভ করতে পারে না, সেহেতু মামলাটা লার্নেড কোর্ট এটা উনি যে দরখাস্ত দিয়েছেন সেই দরখাস্তটা নথিভুক্ত করেছেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। জামাতপন্থীদের হুঁশিয়ারি বা হুমকিতে পিছিয়ে না এসে ফের আইনি লড়াইয়ের পথে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী রবীন্দ্র ঘোষ। বিনা বিচারে জেলবন্দি সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের আবেদন এগিয়ে আনার আর্জি বুধবারও খারিজ করে দেয় চট্টগ্রাম আদালত। আজ ফের চট্টগ্রাম আদালতে চিন্ময় কৃষ্ণ দাসের শুনানির দিন এগিয়ে নিয়ে আসার আবেদন জানালেন তার আইনজীবী রবীন্দ্র ঘোষ। গতকাল তিরিশ চল্লিশ জন আইনজীবী তাকে ধাক্কা মারে, জজ সাহেবের সামনেই তাকে কোর্টের ভেতর নিগ্রহ করা হয়। কিন্তু তারপরেও আদালতে সওয়াল করতে এলেন রবীন্দ্র ঘোষ। বুধবার সন্ধ্যায় চট্টগ্রাম কারাগারে চিন্ময় ব্রহ্মচারীর সঙ্গে দেখা করেন রবীন্দ্র ঘোষ। সেখানে ওয়াকালতনামা স্বাক্ষর গ্রহণ করা হয়। চিন্ময় দাসের আগের আইনজীবীর কাছ থেকেও ওয়াকালতনামা সংগ্রহ করেন তিনি। আজ বৃহস্পতিবার ফের আদালতে আবেদন জানান তিনি।
এই রবীন্দ্র ঘোষ এখানে ওকালতি করতে আসেননি, তিনি এসছেন রাজনীতি করার জন্য। বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজমান, হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতি নস্যাৎ করার জন্য আমাদের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র থেকে মিডিয়া থেকে অপপ্রচার করছে। গতকালকেও এই রবীন্দ্র ঘোষের আবেদন নাকচ করা হয়েছে। তিনি আদালতের বাইরে গিয়ে মিথ্যা অপপ্রচার করেছেন, বিবৃতি দিয়েছেন, আইনজীবীরা তাকে অপমান করেছেন। আমরা তাকে সার্বিক সহায়তা করেছি, গতকালকেও করেছি। এবং এই চিন্ময়, আমরা আইনের শাসনে বিশ্বাস করি। চিন্ময় যেদিন জামিনের আবেদন নিম্ন আদালতে নামঞ্জুর হয়, রাষ্ট্রপক্ষের কোনো আইনজীবী তার শুনানিতে অংশ নেয়নি, এককভাবে শুনানি করেছেন। আমাদের জাতীয় নেতারা বিগত সরকার আমলে অ্যারেস্ট হয়েছে, এক ঘন্টার মধ্যে এক ঘন্টার মধ্যে নকল পায়নি, তাকে সেই সুযোগ দেওয়া হয়েছে। একদিন পর জজ কোর্টে শুনানির জন্য সুযোগ দেওয়া হয়েছে, সেই সুযোগ দেওয়া হয়েছে। কিন্তু তারা আদালতের সন্ত্রাস সৃষ্টি করে আদালতের আদেশের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে বিজ্ঞ দায়রা জজ আদালতে তারা পাথর ছুঁড়েছে, মসজিদ ভেঙেছে, শেষ পর্যন্ত আমার ভাইকে হত্যা করেছে। আজকে তারা এসছে রাজনীতি করার জন্য, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য। আইন অনুযায়ী আসেনি। আমরা আইনি শাসনে বিশ্বাস করি। আমাদের এখানে সম্প্রীতি বিরাজ করছে। আমাদের হিন্দু ভাইরা একসাথে আর বসে চা খাচ্ছি, একসাথে বসে ওকালতি করছি। এখানে কোনো সাম্প্রদায়িক আমরা সংঘাত সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করা হয়নি। তারা চাচ্ছে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বাংলাদেশে অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করে সুযোগ নেওয়ার জন্য, ঘোলা পানিতে মাছ শিকার করার সুযোগ করছে। আমরা আইনজীবী হিসেবে উনি আসেননি, উনি আসছেন রাজনৈতিক নেতা হিসেবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।